নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 19শে আগস্ট সোমবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 5টা বেজে 16 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 6 মিনিটে। তিথি শুক্লাপক্ষের পূর্ণিমা, নক্ষত্র শ্রবণা, শুভ সময় 11টা বেজে 16 মিনিট থেকে 12টা বেজে 6 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 6টা বেজে 53 মিনিট থেকে 8টা বেজে 29 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 5টা বেজে 17 মিনিট থেকে 6টা বেজে 53 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ধারণার অভাব হবে না। আপনার কোন দায়িত্ব উপেক্ষা করা উচিত নয়। আজ আপনি আপনার মূল্যবোধ এবং ঐতিহ্যের উপর পূর্ণ জোর দেবেন। আপনি আপনার সঙ্গীর প্রেমে মাথার উপরে থাকবেন। আপনি তাদের কতটা ভালোবাসেন তা তাদের জানাতে আপনার সময়ের একটি মুহূর্ত নিন। তুলসী গাছে নিয়মিত জল দিন, এতে আপনার মনে শান্তি আসবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। গুরুর পরামর্শ আপনার দীর্ঘ সময় ধরে চলা দুঃখের অবসানের জন্য নেওয়া দরকার। নিজের তরফ থেকে সবকিছু করার চেষ্টা করেছিলেন, কিন্তু নিজের উদ্দেশ্য প্রাপ্ত করার জন্যে পরামর্শের ব্যবহার করতে দ্বিধা করবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পেতে পারেন। যারা ফুলের ব্যবসা করেন তাদের জন্য আজ একটি শুভ দিন। ব্যবসায় নতুন কোনো প্রকল্প পেতে পারেন। অফিসে বস যা বলেন তা মনোযোগ দিয়ে শোনার পরই আপনার মতামত দিন। আজ আপনি বিশেষজ্ঞ কোন ব্যক্তির সঙ্গে আলোচনা করুন যিনি আপনাকে আপনার কাজের ক্ষেত্রে উপদেশ দিতে পারেন। এটি একটি ভালো সিদ্ধান্ত, এতে আপনার পিছিয়ে পড়া জিনিস আবার আগের অবস্থায় ফিরে আসবে। আজ আপনি একজন প্রফেশনাল অর্থনীতিবিদদের পরামর্শ নিতে বাধ্য হবেন, যেহেতু আপনাকে আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে সামলাতে হবে। আপনি আপনার পরামর্শদাতা নিশ্চিত হয়ে এমনভাবে নির্বাচন করুন যাতে সে আপনাকে সঠিকভাবে ঠিক পথে পরিচালিত করে এবং আপনি বুঝতে পারেন যে আপনি যে পরামর্শগুলি গ্রহণ করছেন তা আপনাকে সঠিক পথ নির্দেশ দেবে। আপনি নিজে এবং আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে আবার স্থিতিশীল করে তুলুন। স্বাস্থ্য, আবহাওয়ার কারণে স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ আপনার জন্য খুব ব্যস্ততার দিন। আপনার পুরানো অসুখের থেকে মুক্তি পাবেন। শুরু শুরুতে আপনাকে বেশি সতর্ক ও সাবধান থাকা জরুরি, খেয়াল রাখবেন। একটুখানি অসাবধানতা ওই অসুখটিকে দ্বিতীয়বার বাড়তে সাহায্য করবে। আপনি সন্তুলিত আহার করবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কর্মসূচিতে গেলে বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখুন। আপনার আচার আচরণ পরিবর্তন করুন, সবকিছু আপনার হয়ে যাবে। আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন এবং আপনার পরিবারের সমর্থন এবং ভালোবাসা দেখে আপনি খুব খুশি হবেন। আজ আপনার প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনার মনে হবে যে আপনার কোনো পরামর্শদাতা, বিশেষ করে কোনো বয়স্ক ব্যক্তিকে নিজের মার্গদর্শনের জন্য ডাকা উচিত। আপনি পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারছেন না। আপনার কোনো গুরুজন হয়তো আপনাকে কোনো সঠিক পরামর্শ দিতে পারবে, যার ফলে আপনার লাভ হবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান আজ বেরিয়ে আসবে। আজ আপনি আপনার ব্যবসায় কারো কাছ থেকে কিছু কাজ করিয়ে নিতে সফল হতে পারেন। আপনার প্রজেক্ট অফিসে কারো সাথে শেয়ার না করাই বাঞ্ছনীয়। নতুন কাজে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। সরকারি চাকরিজীবীরা বদলি পেতে পারেন। আজ আপনি নিজের ভবিষ্যৎ জীবনের ক্ষেত্রে কোনো ভালো বন্ধুর সঙ্গে আলোচনা করতে পারেন। তার বুদ্ধিদীপ্ত উপদেশ আপনার ভালোর জন্যই, যা আপনাকে ভবিষ্যতে মুনাফা দেবে। কোন গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেবার আগে দুবার ভেবে দেখুন। কোন বয়োজ্যেষ্ঠের পরামর্শ আপনার জন্য লাভজনক হবে। আপনি যদি কোন নতুন প্রজেক্ট শুরু করতে চাইছেন তো এটা কিছুদিনের জন্য দেরি করানো ভালো এবং চরম সুযোগের জন্য অপেক্ষা করা দরকার। স্বাস্থ্য, নিয়মিত হাঁটাহাঁটি না করার প্রভাব স্বাস্থ্যের উপর দৃশ্যমান হতে পারে। আজ আপনি যন্ত্রণায় কাতর হবেন, তাই ব্যথার ট্যাবলেট নিন, তাতে আপনার আরাম হবে। এখন আপনার সহ্যশক্তি কমে আসছে, তাই আপনি সেটা করুন যেটাতে আপনার ব্যথা কম হয়ে যায়। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। নেতিবাচক চিন্তা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। আপনার সঙ্গীকে আশ্বস্ত করুন যে আপনি সত্যিই তাদের জন্য আছেন এবং কিছু করতে পারেন। পুরনো বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। বুঝে সুঝে কথা বলুন, নয়তো নিজের প্রিয়জনদেরই দুঃখ দিয়ে উঠবেন। বাজে কথা বলা বন্ধ করুন আর নিজের সম্পর্ককে বেশি মজবুত করার চেষ্টা করুন। লক্ষ্য রাখুন নিজের কটু শব্দের দ্বারা কারুর মুড যেন নষ্ট না হয়। ব্যবসা, চাকরি, আর্থিক সুবিধার পাশাপাশি সম্মানও পেতে পারেন। ব্যবসায় কাজ করার সিস্টেমকে আরও উন্নত করুন। আইনি সমস্যা সমাধানের জন্য আজকের দিনটি ভালো। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। বিদেশে যাওয়ার চিন্তা বহুদিন ধরেই আপনার মনে রয়েছে। আজ হয়তো সেই সুযোগ পাবেন। আপনি হয়তো যা পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন আজ তা পাবেন।
ভালো কাজ, আজকে আপনি একজন প্রফেশনাল পরামর্শদাতার পরামর্শ নিতে বাধ্য হবেন যখন আপনি দেখবেন যে আপনার অর্থনৈতিক ব্যাপারটি জরুরি। আপনি সাম্প্রতিককালে কোথাও নিবেশ করে নিজের ওপর বেশ চাপ বাড়িয়ে ফেলেছেন। এই সময় আপনার একজন কৃতি প্রফেশনাল অর্থনীতিবিদের কাছ থেকে এ ব্যাপারে সাহায্য নেওয়া উচিত। তাদের মূল্যবান উপদেশ নিয়ে সেই মতো কাজ করবার চেষ্টা করুন। স্বাস্থ্যবিধির বিষয়ে অসতর্ক হবেন না, অন্যথায় আপনি অসুস্থ হতে পারেন। আজ আপনার জন্য এই সুখবর যে আপনার পুরানো অসুখের থেকে আপনি মুক্তি পাবেন। এটা আপনার ওপর নির্ভর করবে যে আপনি এই চিকিৎসাটা চলতে দেবেন বা দেবেন না, কিন্তু খেয়াল রাখুন যে আপনার একটু অসাবধানতা আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু মানুষের ভাগ্য ভালো হতে চলেছে। আপনার পরিবারে আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। আপনার বাড়ির সাজসজ্জার জন্য কিছু কেনাকাটা করবেন। বিবাহিতদের উচিত তাদের গৃহজীবনের যত্ন নেওয়া। প্রেমের জীবনযাপনকারী লোকেরা সম্পর্কের ক্ষেত্রে সত্যকে গুরুত্ব দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ বাড়ির ঝগড়া ঝাঁটি থেকে দূরে থাকতে পারলে ভালো। আপনার বাড়িতে শান্তি বজায় থাকবে, কিন্তু যদি আপনি নিজের রাগকে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে বাড়ির শান্তিভঙ্গ হয়ে যেতে পারে। সবাইকে সম্মান দিন যাতে বদলে আপনিও সম্মান পান। যদি আপনার কার্যালয়ের সমস্যাকে বাড়িতে আনার অভ্যেস থাকে তাহলে বাড়ির খুশির জন্যে নিজের এই অভ্যাসকে বদলাবার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ প্রতারণা বা ভুল উপায়ে টাকা পাওয়ার চেষ্টা করবেন না। আজ আপনার ব্যবসায় বড় ঝুঁকি নেওয়া উচিত শুধুমাত্র একজন সিনিয়র সদস্যের সাহায্যে। জুয়েলারি ব্যবসায়ীদের বেশি লাভের সম্ভাবনা। আপনি কি করতে চান এবং আপনার ফোকাস বজায় রাখতে চান সে সম্পর্কে পরিষ্কার থাকুন। কাজের মানের পাশাপাশি কাজের সময়সীমাও মাথায় রাখতে হবে। আপনার কাজ এখন খুব ভালো হবে, কিন্তু আপনি যদি আপনার লাভের পরিমাণ বাড়াতে চান তাহলে জ্ঞাপনের সুযোগ নিন। নিজের পরিকল্পনা তৈরি করে সেটা শ্রোতাদের লক্ষ্য করুন যারা আপনাকে মুনাফা দেবে। আজ আর্থিক সাম্রাজ্যে আপনি সচেতন থাকুন তার প্রতি যার থেকে পরামর্শ নেবার আস্থা রাখেন। আপনি যদি কারুর সঙ্গে অর্থনৈতিক পরামর্শ পাবার আশা রাখেন তাহলে পরে বুঝতে পারবেন তারা আপনার ভস্মে ঘি ঢেলেছে। স্বাস্থ্য, আজ গ্যাস সংক্রান্ত সমস্যা হতে পারে। আজ আপনাকে আপনার শরীরের জন্য সতর্ক থাকতে হবে। টিভিতে মেশিনের দ্বারা দেখানো ব্যায়ামে নজর না দিয়ে যা আপনি জানেন তাই করুন। পুষ্টিকর আহার এবং প্রতিদিন ব্যায়ামের ফলে আপনি সুস্থতার চরম পর্যায়ে পৌঁছতে পারবেন। আপনার জীবন ধরন বদলান, আহার নয়।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের পূজায় বেল পাতা নিবেদন করা আপনার জন্য ভালো হবে। কোনো কনফারেন্স বা অনুষ্ঠানে যাওয়ার সুযোগ পাবেন। আপনি যে কোনো পছন্দসই জিনিস পেতে পারেন। বিবাহিতদের পারিবারিক জীবনে প্রেমময় মুহূর্ত আসবে। আপনার প্রেমময় আচরণ আপনার প্রেমিককে আকৃষ্ট করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনার পরিবারের লোকজনের জন্যে ঝগড়া হতে পারে আর উদাস হয়ে পড়বেন, সেই জন্যে আপনাকে সাবধান হতে হবে। নিজের ভাবনা প্রকাশ করার জন্যে একটুও দ্বিধা করবেন না, এর ফলে আপনি নিজের সম্পর্ককে মজবুত করতে পারবেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন। এটা সম্ভব আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। কৃষিকাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুবিধা পাবেন। আজ অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার কঠিন হতে পারে। আপনি যদি কর্মক্ষেত্রের সমস্যা নিয়ে বিচলিত হয়ে পড়েন তাহলে আপনার জীবনসঙ্গীর সাহায্য নিন, কারণ এ বিষয়ে সে আপনার বক্তব্য শুনে আপনাকে ভালো উপদেশই দেবে এবং এতে আপনারও লাভ হবে। আজকে যদি আপনি কোন নতুন বাহন কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে আজ হল তা নিশ্চিত করবার যথার্থ দিন। আজ এটা সংকেত দিচ্ছে এই যে গাড়ি আপনি পছন্দ করতে চলেছেন তা আপনার ক্ষেত্রে খুব ভালো পছন্দ হতে চলেছে। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তনের কারণে আজ উদ্বেগ কিছুটা বাড়তে পারে। প্রচুর পানি পান করলে উপকার পাবেন। হতে পারে আপনার পুরানো অসুখ থেকে আপনি নিষ্কৃতি পাবেন। খেয়াল রেখে আপনি পরিমিত আর পুষ্টিকর আহার গ্রহণ করুন আর ব্যায়ামকে আপনার জীবনের অঙ্গ বানান, যাতে সুস্থ শরীরে আপনি বুঝতে পারবেন যে আপনার হজমশক্তিও আগের থেকে ভালো হয়ে গেছে। ভালো কাজ করতে থাকুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। আপনার প্রিয়জনের প্রতি আপনার সমস্ত ভুল ধারণা দূর হবে। আপনি কিছু দাতব্য কাজের সুযোগও পেতে পারেন। অবিবাহিত ব্যক্তিরা প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারে। এই রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি সুখের হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনাকে নিজেকে এই প্রশ্ন করতে হবে যে আপনি কেন নিজের প্রিয়জনদের সাথে বেকার বচসা করছেন। হতে পারে আপনি কোনো চাপে পড়ে এইসব করছেন। আজ আপনি নিজের মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন আর নিজের প্রিয়জনদের কোনোরকম উল্টোপাল্টা কথা বলবেন না। ব্যবসা, চাকরি, আজ অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে।
যাদের ব্যবসা বন্ধ রয়েছে তারা তাদের ব্যবসার সাথে সম্পর্কিত একটি নতুন চুক্তি পেতে পারেন। আজ বেশিরভাগ সময় আপনার মাথায় থাকবে কাজ। চাকরিতে নতুন ব্যক্তিদের তাদের সম্ভাবনা দেখানোর জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আজ আপনি আপনার ভবিষ্যৎ জীবনের জন্য একজন দক্ষ ব্যক্তির সাহায্য নিন যাতে কোনো ভুল সিদ্ধান্ত না পেতে হয়। আপনি হয়তো আর্থিক বিষয়ে জানার জন্য ইন্টারনেটের সাহায্য নিতে পারেন। আপনার কাছে একটা খুব লোভনীয় প্রস্তাব আসতে পারে এবং সেটা আপনার আর্থিক উচ্চাশাকে অনেক ক্ষেত্রে পূরণ করতে সক্ষম হবে। আপনার মনকে সুসংহত করে চরম লক্ষ্যে পৌঁছাবার জন্য সচেষ্ট হন। স্বাস্থ্য, কিছু জিনিস এড়িয়ে চলা এবং সতর্ক থাকা আপনাকে মৌসুমি রোগ থেকে দূরে রাখবে। আজ আপনাকে অনেক সময় ধরে পুষে রাখা রোগ অসুবিধায় ফেলতে পারে। এই অসুখটি এখন আপনার কাছে একটা সমস্যা হয়ে দাঁড়াবে, কিন্তু এখন যদি খেয়াল না রাখেন ভবিষ্যতে এটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ নিজের প্রিয়জনদের সাথে বচসা করবেন না। এই সময় কিছু ঝগড়ার সম্ভাবনা আছে, সেই জন্যে বুঝে সুঝে কথা বলবেন। যা বলবেন ভেবে চিন্তে বলবেন। এতে আপনি অবাঞ্ছিত দুশ্চিন্তা থেকে নিজেকে বাঁচাতে পারবেন। ব্যবসা, চাকরি, জীবিকা সম্পর্কিত কর্ম পরিকল্পনা তৈরি করার সময় সেগুলি বাস্তবায়নে গুরুত্ব বজায় রাখুন। আপনার ব্যবসায়িক কার্যকলাপকে আইনি সমস্যায় জড়াতে দেবেন না, অন্যথায় আর্থিক ক্ষতির শতাংশ বাড়তে পারে। বেকাররা আজ একটি খুব গুরুত্বপূর্ণ কল পেতে পারে। এই কলটি আপনার জন্য সবকিছু বদলে দিতে পারে। আজ আপনার চাকরিতে একের পর এক কাজের দায়িত্ব দেওয়া হতে পারে। সতর্ক থাকুন। আজ যারা একেবারে অন্য ক্ষেত্রে নিজেদের নিয়ে যেতে চাইছেন তাদের ভালো জ্যোতিষীদের সাহায্য নিন এবং আপনার কি করা উচিত তা জেনে নিন। যদি আপনার আমদানি রপ্তানি জনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। বিদেশি বাণিজ্যে নিবেশ এবং বৈদেশিক বাণিজ্য সংস্থাদের সঙ্গে কাজ করা আজকের জন্য উন্নতির সোপান। আপনার বাণিজ্যে বিদেশি উপাদানগুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনার সমস্ত বাণিজ্যিক দিকগুলি তুলে ধরুন আপনার সংস্থাকে ধনী করে তুলতে। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন।
আজ আপনাকে শরীরের দিক থেকে সতর্ক ও সাবধান থাকতে হবে। অধিক খাদ্য গ্রহণের জন্য হয়তো বা আপনাকে জিমে যেতে হতে পারে। সারাদিন আপনাকে নোনতা খাবারের ওপর সংযম রাখা প্রয়োজন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভাগ্যবান হবে। বাড়ির বড়দের আশীর্বাদ ও স্নেহ আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে। আজ আপনি কিছু লোকের সাথে মেলামেশা করবেন যারা আপনাকে সবরকম সাহায্য করতে প্রস্তুত থাকবে। আজ আপনার সঙ্গী আপনাকে সারপ্রাইজ দিতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। পরিবারবর্গ এবং প্রতিবেশীদের সাথে বচসা করুন, না হলে ঝগড়ায় পরিণত হতে পারে। আপনার ব্যবহার দুঃখে পৌঁছতে পারে, বেকার ঝামেলায় পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন এবং বেকার কথাবার্তা থেকে দূরে থাকুন। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু বিশেষ ধারণা পেতে পারেন যা আগামী দিনে সুফল পাবে। পারিবারিক ব্যবসায় ভাই বোনের সহযোগিতায় আজ আপনি লাভবান হবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। কর্মকর্তা শ্রেণীর লোকদের জন্য সময়টি উপযুক্ত, আর্থিক বিষয়ে গতি আসবে। যারা পড়াশোনা করছেন তাদের জন্য চাই দক্ষ কেরিয়ার কাউন্সিলর আর সুপরামর্শ আপনাকে সাহায্য করতে পারে। এতে আপনার লাভ হবে। যারা বাড়ি কিনতে ইচ্ছুক তাদের জন্যে আজকের দিন সৌভাগ্য আনবে। যদি আপনি বাড়ি কিনতে চান কিন্তু কোন মনের মতো পাননি, তবে আজ তা আপনি পেতে পারেন। বাড়ির জন্যে যদি ঋণের দরকার থাকে তবে তার জন্যে আবেদন জানাবার আজ উপযুক্ত দিন। যেভাবেই হোক না কেন, যদি আপনি নতুন বাড়ি চান তবে আগেই এ ব্যাপারে এগিয়ে পড়ুন। খুব শীঘ্রই তার সুফল পাওয়া যাবে। স্বাস্থ্য, আপনি যদি হতাশ বোধ করেন তবে এমন একটি কার্যকলাপ বেছে নিন যা আপনি উপভোগ করেন এবং অনুশীলন শুরু করুন। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। আজ আপনি নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। আজ আপনি পুষ্টিকর আর হালকা খাবার খাওয়ায় জীবনে পরিবর্তন এসেছে। মাংস না খাওয়া আপনার শরীরের জন্য লাভদায়ক হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? নতুন কাজ শুরু করার জন্য আজকের দিনটি খুবই অনুকূল। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার শুভ রং ধূসর। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 10।
নিজের বচসা অভ্যাসকে নিয়ন্ত্রণে রাখুন। আজ আপনি হয়তো উত্তেজিত হয়ে যাবেন, শান্ত থাকুন আর নিজের কাজ করতে থাকুন। যদি নিজের এই উদ্দেশ্যকে পূরণ করে নেন তাহলে আপনার ভালো তো লাগবেই আর মানসিক শান্তিও পাবেন। ব্যবসা চাকরি, আজ পাইকারদের জন্য দিন ভালো। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। অফিসে যদি কাজের চাপ বাড়তে থাকে তাহলে কমেডি সিনেমা বা মিউজিক দিয়ে বিনোদন দিলে মানসিক অবসাদ কমবে। যারা ছাত্র তারা ভবিষ্যতে কী ধরনের কাজ করবে বা নিজেকে কোন পথে এগিয়ে নিয়ে যাবে তা জানার জন্য একজন দক্ষ মানুষের প্রয়োজন। একজন সুশিক্ষিত ব্যক্তির সাহায্য আপনার ক্ষেত্রে লাভজনক, তাই কোন কিছু জিজ্ঞেস করতে ভয় পাবেন না। তবে শুধু এটুকু জেনে নিন যে এই ব্যক্তিটি উপযুক্ত। আজকের দিনটি তাদের জন্য সৌভাগ্যসূচক যারা কোন বাড়ি কেনবার কথা ভাবছেন। আপনি যদি কৃতকার্য হওয়া ছাড়াই একটা বাড়ির জন্য ভাবছেন তাহলে সেটা আজই পেয়ে যেতে পারেন। যদি আপনার গৃহ ঋণ বা হোম লোনের প্রয়োজন হয়ে থাকে তবে আজকের দিনটি হল তার জন্য আবেদন জানানোর সবথেকে যোগ্য দিন। অথবা অন্যভাবে বলা যেতে পারে যে যদি আপনি কোন নতুন বাড়ি পেতে চান তাহলে সে ব্যাপারে আজই উদ্যোগী হন, আপনি খুব দ্রুত এর ফলাফল পাবেন। স্বাস্থ্য, দীর্ঘদিন ধরে অসুস্থ ব্যক্তিরা অলৌকিক সুস্থতার আশা করতে পারেন। আজ হল সেই দিন যেদিন আপনাকে খুব সতর্ক থাকতে হবে। আজ যে কোন রকম ছোটখাটো দুটি ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে এবং আপনার জনসম্পর্ককেও শক্তিশালী করবে। কাউকে প্রভাবিত করার জন্য নতুন কিছু ভাবুন। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 11। আজ সে যাই হোক না কেন, আপনি কিন্তু আপনার নিজের লোকেদের সাথে বচসা করবেন না। পরিস্থিতি যেরকমই হোক না কেন আপনি বচসার থেকে দূরে থাকবেন। আপনার নিজের মাথা ঠান্ডা রাখতে হবে আর বচসা থেকে বাঁচিয়ে নিজের আর নিজের লোকেদের খুশিকে বাঁচাতে হবে। নিজের ভাবনাকে নম্রতা আর স্পষ্টতার সাথে ব্যক্ত করুন। আপনার প্রিয়জন আপনার কথা নিশ্চয়ই শুনবে। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনি নতুন সম্পত্তি কিনতে অনেক জায়গায় যেতে পারেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজে আপনি ইতিবাচক সাড়া পাবেন।
আজ কেউ আপনাকে ঠিক পথে নিয়ে যাবে। হতে পারে সে একজন প্রকৃত কাউন্সেলর অথবা এমন একজন মানুষ যাকে আপনি বিশ্বাস করেন। তাই আপনার মনে যদি কোনো বিষয়ে দ্বিধা থেকে থাকে তাহলে তা দূর করুন এবং এদের বিশ্বাস করুন। কোন বাহন অথবা বাড়ির জন্য অর্থনিবেশের চিন্তা আজকের দিনে প্রচণ্ড শুভ। সমস্ত লক্ষণ এটাই নির্দেশ করছে যে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া আজকের জন্য সঠিক এবং স্বাভাবিকভাবে যে পরিবর্তনগুলি আপনার দিকে আসছে তার পুরো আনন্দ নেবার চেষ্টা করুন। আপনি অবশ্যই এই নতুন পরিবর্তনকে অভ্যর্থনা জানান এবং নতুন পরিবেশ, নতুন জীবন শুরু করে সামনের দিকে এগিয়ে চলুন। সামনের দিকে এগিয়ে যান, পরে উপলব্ধি করবেন যে এটা খুব বিচক্ষণ সিদ্ধান্ত। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে এবং বাইরের খাবার এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আপনি কি সারাক্ষণ আপনার ওজন নিয়ে ভাবেন? এখন সেই সময় শুরু হয়েছে যখন আপনাকে শরীরের প্রতি প্রচণ্ড নজর দিতে হবে, আর আজ থেকেই তা শুরু করতে হবে। সুস্থ থাকা নিয়ে নিজেকে অসাবধান রাখবেন না। তাই এই কথা ভালো করে উপলব্ধি করুন যে যদি আপনি ব্যায়ামের জন্য যান তাহলে খুব স্বস্তি অনুভব করবেন। আজ আপনি নিজের আহারের তালিকার পরিবর্তনের জন্য লক্ষ্য নির্ধারিত করতে পারেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। দাম্পত্য জীবনে উৎসাহের পরিবেশ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। নিজের পরিবারের সাথে ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে নিজের কথাবার্তাকে নিয়ন্ত্রণ করুন। যদি উত্তেজিত হয়েও পড়েন, বিষয়টা বুঝে নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। বৎসার ফলে নিজের শরীরের ওপরও খারাপ প্রভাব পড়বে। ব্যবসা চাকরি, আজ আপনার বাড়ির চাকরকে খুব বেশি টাকা দেবেন না। ব্যবসায়ীদের জন্য অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। সম্পত্তি নিয়ে গর্ববোধ করবেন। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। ইদানিং আপনি কোথায় অর্থ সংগ্রহ করবেন তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন। এই সময়ে আপনার কাছের কেউ, সম্ভবত আপনার পরিবার থেকে, আপনাকে লোন দিতে পারে। এই অফারটি সমস্ত উপায়ে ভাবুন, বিশেষত যদি এর অর্থ দীর্ঘমুলতুবি বকেয়া থেকে বেরিয়ে আসা। টাটকা ফল খান, কেননা আজ থেকেই আপনার শরীরের প্রতি নজর দিতে হবে। আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, আর এই লক্ষ্যই আপনাকে সুঅভ্যাস এবং জীবনের সঠিক জায়গায় নিয়ে যাবে।
স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে কিছুটা আনাড়ি, তাই দিনের শেষে আপনার কিছু আঁচড় পড়ার সম্ভাবনা বেশি। সতর্ক থাকুন, টাটকা ফল খান, কেননা আজ থেকেই আপনার শরীরের প্রতি নজর দিতে হবে। আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, আর এই লক্ষ্যই আপনাকে সুঅভ্যাস এবং জীবনের সঠিক জায়গায় নিয়ে যাবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ব্যস্ত হবে। অধ্যয়নরত ব্যক্তিদের অন্য কাজে আটকা পড়া এড়াতে হবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। আপনি যদি প্রেমময় জীবনযাপন করেন তবে আজ আপনি আপনার প্রিয়জনের সাথে ঘণ্টার পর ঘণ্টা কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। সম্ভাবনা আছে যে আজ আপনার কারুর সাথে ঝগড়া হতে পারে, বিশেষ করে নিজের বন্ধু, পরিবারবর্গ অথবা সহকর্মীর সাথে, সেই জন্যে একটু সাবধানে থাকবেন। আজ কোনো কথাকেই বেশি গভীরভাবে নেবেন না, কিন্তু এর মানে এই নয় যে যদি কেউ আপনার ভালো ব্যবহারের সুবিধা ওঠায় তাহলে আপনি তা করতে দেবেন। আজ সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল এই যে আপনি নিজের বুদ্ধি আর পরিপক্কতার সাহায্যে বিপরীত পরিস্থিতিকেও সামলে নিন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার পরিশ্রম অনুযায়ী অর্থ পাবেন, ঘটবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। খুব গুরুত্ব সহকারে ব্যবসা নিন। বস আজ ব্যক্তিগত চাকরি করছেন এমন ব্যক্তিদের প্রশংসা করবেন। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ ফোন পেতে পারেন, সাবধান থাকুন। আপনি ভবিষ্যতে কি কাজ করবেন এ বিষয়ে যদি চিহ্নিত হন তাহলে কেরিয়ার কাউন্সিলরের সাহায্য নিন। যদি কোন ছাত্র বুঝতে না পায় যে সে কোন স্কুলে ভর্তি হবে তাহলে সে অ্যাডভাইস কাউন্সিলরের সাহায্য নিতে পারে। এতে আপনি নিজেকে ঠিক পথে পরিচালিত করতে পারবেন। যদি আপনি ব্যবসা করেন তো এমন কিছু পুরস্কার পাবেন যা আপনি আশাও করতে পারেননি। আপনার নিজের বন্ধুরা এমন কিছু মূল্যবান উপহার দেবে যাতে আপনি বড় সফলতা পাবেন। স্বাস্থ্য, আবহাওয়ার কারণে আপনার স্বাস্থ্য আজ কিছুটা প্রভাবিত হতে পারে। আপনার বাকি স্বাস্থ্য ঠিক থাকবে। আপনার আহারের অভ্যাসটাকে একটু বদলান, কেননা এখন হল সেই সময় যখন আপনার শারীরিক উন্নতি হতে থাকবে। এটা হল সেই সময় যখন আপনার সুস্থ শরীর ও ব্যায়ামের ওপর নজর দিতে হবে। এই সময় খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাকে বরণ করতে শিখুন।